নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ছাতুর পরোটা। তার জন্য যা যা লাগবে আমি সবই উপকরণ নিয়ে নিয়েছি। ছাতু দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কা কুচি দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার আচার তেল সমেত। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণ রেডি। এবার আমি আর একটা পাত্রে আটা নিয়ে সামান্য নুন দিয়ে মেখে নেব। আটা মাখা হয়ে গেছে। এবার আমি এগুলো ছোটো ছোটো লেচি করব। লেচি করা হয়ে গেছে, আমি এগুলোকে পুর ভরবো। দেখুন এরমভাবে করে নিয়ে এবার এর ভেতর পুর ভরে দিয়েছি। পুর ভরে মুখটাকে এভাবে সিল করে দিয়েছি। এভাবে বেলে সেঁকে নিলেই রেডি ছাতুর পরোটা। ইন্ডাকশান জেলে দিয়েছি, এবার আমি দিয়ে দেবো। দেখুন ছাতুর পরোটা রেডি। ছাতুর পরোটার সাথে আমি গাড়ি কচুর দম দিয়েছি। এটা যদি আপনাদের রেসিপিটা লাগে তাহলে আমি আগেই চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চেক আউট করে নেবেন। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।